Next গাড়ি দেখাবো A B S model R one five version three V three S ভার্সানের, S ভার্সানের গাড়ি ডবল চ্যানেল এবিএস দাদা।
R one five version three A B S.
আজকের জন্য করে দেবো মাত্র টু হান্ড্রেড, আজকের জন্য করে দেবো মাত্র টু হান্ড্রেড দাদা, আশি টু হান্ড্রেড আছে।
কি আছে দাদা, এটা কি আছে?
কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে দাদা, বিউটিফুল কন্ডিশনে হবে দাদা গাড়িটা, একদম ক্র্যাশলেস গাড়ি আছে, একদম খুব সুন্দর গাড়ি হবে। আজকের জন্য কি দামে করে দেবো? Yamaha F Z S version three, সঙ্গে অফার কি থাকবে?
কি থাকবে?
Servicing free, pollution free, Mobil free, home delivery free.
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, আমার মতন অফার দিয়ে দেখাক, দাম বাড়িয়ে দাম কমানো হয় না দাদা।
হোম ডেলিভারি ফ্রি গাড়িটার জন্য।
হোম ডেলিভারি ফ্রি অল কলকাতার মধ্যে দাদা। এই কালেকশনগুলো একটু দেখাও। ভিতরে স্পোর্টস কালেকশন দাদা, S P Shine one twenty five Pulsar, S P Shine B S four দুটো, Honda Livo Glamour B S four, আচ্ছা Super Splendor B S four six, B S four বাইরে আছে। এখানে মা বোনেদের স্কুটির কালেকশন আছে, টিভিএস এনটর্ক, হ্যাঁ আশি টু হান্ড্রেড, একদম একদম একদম
প্রচুর গাড়ি, লম্বা লাইন, শুধু অপেক্ষা করে পুরো ভিডিও দেখ। তো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কোথায় চলে এসেছি? মন্ডল অটোমোবাইলসে। তোমরা কি ভেবেছিলে মন্ডল অটোমোবাইলসে ঈদের আগে আর ভিডিও আসবে না? তাহলে ভুল ভেবেছো। আবারও নতুন অফার নিয়ে চলে এসেছে। আমি আর লালটুদা নতুন নতুন অফার নিয়ে চলে এসেছি জয়নগরের মন্ডল অটোমোবাইলসে। গাড়ির কালেকশন আজকে কেটিএম আরসি থেকে শুরু করে স্কুটারের collection, R one five version three দুটো রয়েছে। এছাড়া মাইলেজের গাড়ির কালেকশন সবসময় মন্ডল অটোমোবাইলসে সবসময় থাকে, আর সেটা একদম কিন্তু চিপেস্ট প্রাইসে। অফার নেওয়ার জন্য তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই ভাইয়ের চ্যানেলে নতুন হলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিতে হবে। তো চলো আজকে আমাদের মন্ডল অটোমোবাইলসে ঈদের আগে কালেকশনগুলো দেখে নেওয়া যাক। লালটুদা কেমন আছো?
ইনশাআল্লাহ খুব ভালো আছে
ঈদের আগে আরো একটা ভিডিও নিয়ে এসেছি অফারের সাথে।
দাদা। আর
আগের ভিডিওতে একদম তো মানে বন্ধুরা হে সেই রেসপন্স দিয়েছে।
দাদা এবারে ভিডিও হবে দাদা ঈদের গরম গরম অফার,
ঈদের গরম অফার, যেহেতু ঈদ এসে গেছে,
একদম কদিন বাদে সবাই তো সব ডিলাররা অল ওয়েস্ট বেঙ্গলের সব ডিলাররা কিন্তু ভাই ঈদের অফার দিয়ে দিয়েছে। মন্ডল অটোমোবাইলসের ঈদের অফার কিন্তু চালু হয়েছে, এখনো চলছে, সবে চালু হয়েছে।
চালু হয়েছে, এখনো চলছে,
আর মন্ডল অটোমোবাইলসের ঈদের অফার মানে অল ওয়েস্ট বেঙ্গলে কাঁপতে হবে দাদা, এরকম এরকম অফার দেবো। আজকের কালেকশনের মানে এমন এমন কালেকশন এনেছি, মানে ললিপপের মতন কালেকশন একদম। দাদা গাড়ির কালেকশনগুলো একটু দেখাও। ভিতরে স্পোর্টস কালেকশন দাদা, S P Shine one twenty five Pulsar, S P Shine B S four দুটো, Honda Livo Glamour B S four, আচ্ছা Super Splendor B S four six, B S four বাইরে আছে। এখানে মা বোনেদের স্কুটির কালেকশন আছে, টিভিএস এনটর্ক, হ্যাঁ আশি টু হান্ড্রেড, একদম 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 একদম
প্রচুর গাড়ি, লম্বা লাইন, শুধু অপেক্ষা করে পুরো ভিডিও দেখ। আচ্ছা, ভিডিওর শেষে বা আমরা মাঝখানে অ্যাড্রেসটা বলে দেবো। যেহেতু বাইরে গাড়ি রয়েছে, এখানে একটু গাড়ি ঘোড়া যাতায়াত করবে, আমরা বাইরের গাড়িগুলো একটু
অবশ্যই বলে দেবো, অবশ্যই অবশ্যই দাদা। ফার্স্ট গাড়ি দেখাবো দাদা সুপার স্প্লেন্ডার থেকে, সুপার স্প্লেন্ডার বিএস ফোর দাদা।
ওখান দিয়ে স্টার্ট করবো।
গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন বিউটিফুল কোয়ালিটির গাড়ি আছে দাদা, জেনুইন গাড়ি, যেটা জেনুইন গাড়ি বলে দাদা সেটা জেনুইন গাড়ি আছে আজকের জন্য।
পিছনের চাকাটা দেখো যা,
Just wow condition আছে দাদা, না বললে বিশ্বাস করবে না, একদম বিউটিফুল কন্ডিশন আছে, সবে মাত্র সার্ভিসিং হয়ে এসেছে দাদা।
কত সালের গাড়ি দাদা?
দু হাজার আঠারো রেন্ডের উনিশের গাড়ি হবে কিংবা সতেরো রেন্ডের আঠারোর গাড়ি হবে। বিএস ফোরের সোয়ানো ইঞ্জিনের গাড়ি, বারো হাজার ছোটা গাড়ি, একটু ভিউ আছে দেখাও, বারো হাজার আটশো চল্লিশ কিলোমিটারের সুপার স্প্লেন্ডার, যে সুপার স্প্লেন্ডার কিনতে পাওয়া যায় না।
মোটামুটি বিএস ফোর তো?
মন্ডল অটোমোবাইলস এরকম সুন্দর সুপার স্প্লেন্ডার পাবে কি দামে?
কি দামে?
মাত্র সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন।
ফিফটি সেভেন। তাহলে ঈদের অফার কি হবে?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার।
এরকম সুন্দর সুন্দর গাড়ি চুয়ান্ন হাজার টাকা, ভাবতে পারছো? ভাবতে পারবে না, একদম অবশ্যই অবশ্যই তোমার থাকবে, একদম জমদার তোমার অফার আছে দাদা।
আচ্ছা, গাড়ির সাথে কি কি থাকছে ঈদের?
টোটাল ডিটেলস বলে দেবো দাদা। নেক্সট গাড়ি দেখাই, এটা আঠারো রেন্ডের গাড়ি বা সতেরো রেন্ডের গাড়ি দেখালাম, গাড়িটা দেখে ভিউ আছে দেখালে তো ভালো করে। তো এখানে আছে Achiever hundred ten,
Laltu দা, আজকের অ্যাচিভারটা আমি একটু মানে চিপেস্ট রেঞ্জে রেঞ্জে চাই।
buy one get one করে দেবো দাদা। মন্ডল অটোমোবাইলসের একদম এরকম একটা অফার দাদা, বাই ওয়ান গেট ওয়ান গাড়ি পাওয়া যায়। ঠিকই ঠিকই শুনছো, ঠিকই শুনছো দাদা।
Buy one get one.
যেসব বন্ধুরা মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিচ্ছে, এই গাড়িটার সঙ্গে এই গাড়িটা পেতে পারে, এই গাড়িটার সঙ্গে এই গাড়িটা, এই গাড়িটার সঙ্গে এই গাড়িটা পাবে দাদা। এই গাড়িটার সঙ্গে এই গাড়িটা কি দামে করে দেবো? মাত্র মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা।
Fifty two,
ভাবতে পারছো? একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ।
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ।
অনলাইন যারা বুকিং করবে আটচল্লিশ হাজার টাকা, buy one get one, single নিলে সিঙ্গেল নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে দাদা।
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারে। সিঙ্গেল কত দাম হবে?
সিঙ্গেল তাহলে ওর ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, আটচল্লিশের হাফ কত হচ্ছে দাদা সেটাই হবে চব্বিশ হাজার টাকা করে দাদা দুটো গাড়ি।
চব্বিশ।
বাই ওয়ান গেট ওয়ান দাদা মন্ডল অটোমোবাইলস। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, বাই ওয়ান গেট ওয়ান, একদম ঠিকই, একদম ঠিকই শুনছো দাদা। একদম এই গাড়িটা চব্বিশ হাজার টাকা, এই গাড়িটা চব্বিশ হাজার টাকা। অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা। মন্ডল অটোমোবাইলসের এমন প্রাইসে গাড়ি দেওয়া হয় না ভিজিট করলে বুঝতে পারবে না। যে কোনো গাড়ি দাদা মন্ডল অটোমোবাইলস থেকে পারচেস করবে, করার পরে গাড়ি চালিয়ে না ভালো লাগলে দাদা যে কোনো গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে।
এক্সচেঞ্জ
যা অল ওয়েস্ট বেঙ্গলে দাদা কেউ দেয়নি দাদা মন্ডল অটোমোবাইলস দেবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি তাহলে কি দামে করে দিলাম?
চব্বিশ।
মাত্র চব্বিশ হাজার। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, দশ হাজার বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না, ঠিকই শুনছো বন্ধুরা। আর অফার, মন মাতানো অফার দেবো, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে। আজকের জন্য কি দামে করে দেবো? আশি টু হান্ড্রেড।
এটা কি আছে দাদা? এটা কি আছে?
আজকের জন্য করে দেবো মাত্র টু হান্ড্রেড দাদা, আশি টু হান্ড্রেড আছে। কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে দাদা, বিউটিফুল কন্ডিশনে হবে দাদা গাড়িটা, একদম ক্র্যাশলেস গাড়ি আছে, একদম খুব সুন্দর গাড়ি হবে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ অনলাইন বুকিং করবে, এরকম সুন্দর গাড়ি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
ভাবতে পারছো অফারগুলো কি থাকবে? ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free, Mobil free, shopping free, servicing free, Mobil free, shopping free. Mondal অটোমোবাইলসে visit করতে হবে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে গেলে দাদা। অফারটা দাদা ভিউয়ার্সরা ভালো করে শুনবে।
গাড়িটার দাম আছে দাদা এক লাখ চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, ছত্রিশ হাজার। মন্ডল অটোমোবাইলসে আসবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
এরকম সুন্দর গাড়ি দাদা এক লাখ তিরিশ হাজার টাকা।
কত? আঠেরো এন না উনিশ?
উনিশের দিকের গাড়ি আছে, টু হান্ড্রেড আছে। আর অফার কি থাকবে?
কত?
Servicing free, Mobil free, insurance free, pollution free, shopping free. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইল চাইলে গাড়ির সঙ্গে শপিং ফ্রি। অনলাইন বুকিং করলে এরকম প্রাইসে এরকম সুন্দর গাড়ি পাবে, আর শপিংগুলো ফ্রি পাবে, অবশ্যই পাবে। যা অল ওয়েস্ট বেঙ্গল মন্ডল অটোমোবাইলসকে কপি করে ভিডিও বানাতে হবে, এরকম চ্যালেঞ্জ নিয়ে বলছি দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, person S quality দেখো দাদা, জেনুইন কোয়ালিটি গাড়ি আছে, একদম ফাইন কন্ডিশনের গাড়ি আছে।
Version S
আজকের জন্য কি দামে করে দেবো এরকম সুন্দর গাড়ি?
কি দামে করে?
আজকের জন্য কি করবো?
কত?
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি টু বেশি গেল নাকি?
চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ।
চল্লিশ, উনচল্লিশ, হ্যাঁ
অনলাইন বুকিং করবে যারা যারা তাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ।
এস ভার্সানের মতন গাড়ি মাত্র চৌত্রিশ হাজার টাকা। ভাবতে পারছো বন্ধুরা?
কি বলছো লালটু?
গাড়ির কোয়ালিটি দেখো, তার সঙ্গে অফার কি থাকছে?
চৌত্রিশ হাজার টাকা ভার্সন এস কি থাকছে?
তাহলে কোন ব্র্যান্ডের উপরে আসতে হবে?
মন্ডল অটোমোবাইল বন্ধুদের
এই ব্র্যান্ডটা কাদের? আমার নয়, এই ব্র্যান্ডটা আপনাদের। Mondal automobile second hand bike showroom, Joynagar, দক্ষিণ চব্বিশ পরগনা, যে জয়নগরে মহাবিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, এরকম সুন্দর গাড়ি অনলাইনে আসলে কি দামে করে দেবো?
কি দামে করে দেবে?
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
থার্টি ফোর
অফার কি থাকবে তার সঙ্গে? এরকম গাড়ি এই দামে, তাছাড়া অফার কি থাকবে?
কি থাকছে?
এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? মাত্র চৌত্রিশ হাজার টাকা।
কত? থার্টি ফোর।
আর আর অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এরকম সুন্দর গাড়ি। আর অফার কি থাকবে?
আবার
ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free, Mobil free. ভাবতে পারছো? মন্ডল অটোমোবাইলসের এরকম গাড়ি অনলাইন বুকিং করবে, shopping free.
Shopping.
All West Bengal challenge দাদা, কেউ দিয়ে দেখাক। নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট গাড়ি এন্টর।
এনটর্ক। দাদা গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে, চাবি লাগানো আছে। আমি একটু সাউন্ড শোনাবো আর বন্ধুদের বা মা বোনেদের, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট হবে, এরকম কন্ডিশনে গাড়ি আছে। গাড়ি স্টার্টে আছে এখন, গাড়ির সাউন্ড শুনতে পাবে না দাদা, এত ফাইন কন্ডিশনে আছে। কতটা ছুটে যায় একটু ভিউয়ারদের একটু দেখাবে, ভিউয়ারদের একটু দেখাবে। নাম্বার প্লেটগুলো দাদা কমেন্টে বলছে নাম্বার প্লেটগুলো একটু দেখানোর জন্য, তো আমি রিকোয়েস্ট করবো সাহুল ভাই একটু নাম্বার প্লেটগুলো প্রত্যেকটা গাড়ি দেখানো।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি।
তো এই গাড়িটা আজকের জন্য দু হাজার কুড়ির মডেল আছে, আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
কি দামে?
আটান্ন হাজার টাকা।
ফিফটি এইট,
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন। মন্ডল অটোমোবাইলসে আসবে এরকম সুন্দর গাড়ি মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
ফিফটি
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার।
অফার কি থাকবে? ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free, Mobil free. আর কি থাকবে? Shopping free. হ্যাঁ বন্ধুরা, অনলাইন বুকিং করলে মন্ডল অটোমোবাইলসে শপিং ফ্রি থাকছে, অবশ্যই থাকছে দাদা। গাড়ির কোয়ালিটি দেখাও, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে, তিপ্পান্ন হাজার টাকার গাড়ি দেখাও, গাড়ি দেখাও, একদম টাইট কন্ডিশনের গাড়ি আছে, বিউটিফুল কন্ডিশনের গাড়ি হবে। নেক্সট গাড়ি দেখাবো কি? ইয়ামাহা ফ্যাসিনো। গাড়ির কোয়ালিটি দেখো, লাজবাব কন্ডিশনের সঙ্গে আছে দাদা, মানে রেড কুইন বললে চলে দাদা, রেড কুইন, লাজবাব কন্ডিশন, ম্যাট red কালারের সঙ্গে আছে, দারুণ কন্ডিশন আছে, একদম টাইট টাইট ফিট গাড়ি আছে।
Yamaha Fascino, হ্যাঁ ম্যাট রেড, ম্যাট
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি
তেতাল্লিশ হাজার টাকা, আঠারো রেন্ডের গাড়ি আছে, এটা কুড়ির দিকের গাড়ি আছে দাদা, তেতাল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি। একটু নাম্বার প্লেটটা ভিউয়ার্সদের দেখাবে, একটু ভালো করে দেখাবে দাদা।
দেখিয়ে দিয়েছি। আরো অফার কি আসবে বন্ধু?
বন্ধুদের জন্য অফারে আসবে এরকম সুন্দর গাড়ি মাত্র একচল্লিশ হাজার টাকা।
ফর্টি ওয়ান পুরো হবে না?
চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ।
চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য servicing free, pollution free,
servicing pollution free,
শরীর ভালো রাখার জন্য মোবিল ফ্রি।
মোবিলও ফ্রি।
কার শরীর? আমার নয়, গাড়ির মোবিল শরীর ভালো থাকার জন্য।
গাড়ি
হ্যাঁ বন্ধুরা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না বন্ধুরা। ভালো করে ভিডিওগুলো খেয়াল করবে আর মন্ডল অটোমোবাইলসের গাড়ির প্রাইসগুলো দেখবে। আর যে সমস্ত গাড়ি এখান থেকে পারচেস করছো টোটাল একদম জেনুইন গাড়ি পাবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো কি, জিক্সার,
জিক্সার এসে
জিক্সার এসএফ এর মডেল, দু হাজার আঠেরোর মডেল। আজকের জন্য কি করে দেবো?
কি দামে?
আঠারোর মডেল ভাবতে পারবে না এমন একটা দামে করে দেবো দাদা, ভিউয়ার্সরা ভাবতেই পারবে না। অনলাইন যারা বুকিং করবে এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ।
ফর্টি থ্রি, চল্লিশ,
অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার গাড়ি, দু হাজার আঠেরোর model, all West Bengal challenge. এরকম গাড়ি অনলাইন বুকিং করবে কি দামে করে দেবো?
কি দামে?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ।
ফুল ট্যাঙ্ক তেল, pollution clear, servicing free, Mobil free.
আচ্ছা,
অনলাইন বুকিং করলে শপিং ফ্রি। হ্যাঁ বন্ধুরা, কোথায় পাওয়া যাচ্ছে শপিং ফ্রি?
shopping free.
জয়নগরে Mondal automobile second hand bike শোরুমে।
Automobile
এরকম সুন্দর গাড়ি মাত্র তেত্রিশ হাজার টাকা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ। যদি এই গাড়ি এই দামে যদি কেউ দিতে পেরেছে, আঠেরোর গাড়ি জিক্সার গাড়ি তেত্রিশ হাজার টাকা, বিজনেস ছেড়ে দেবো। ভিডিওতে দেখাবে, বিজনেস ছেড়ে দেবো, এরকম চ্যালেঞ্জ নিয়ে বলছি দাদা, বিজনেস ছেড়ে দেবো। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির quality দেখো দাদা, রেড কালারের সাথে হোয়াইট কালার আছে দাদা, গাড়ির জেনুইন কোয়ালিটি আছে।
Bajaj three fifty
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে করে দেবো?
আজকের জন্য করে দেবো মাত্র কত?
কত? কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটু বেশি হলো না ঈদের জন্য?
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, কি দামে করে দিলে তুমি খুশি হবে দাদা বলো? সেই দামে করে দেবো।
চল্লিশ, চল্লিশ,
চল্লিশ। অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার,
আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, অনলাইন বুকিং করবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ।
নামতা পড়ার মতন দাদা ডিসকাউন্ট হবে। হ্যাঁ বন্ধুরা, দশ হাজার টাকা ডিসকাউন্ট নয়, দু হাজার থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে। ঠিকই শুনছো ভাই, দাম বাড়িয়ে দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে। চৌত্রিশ হাজার টাকা বাজাজ ভি ওয়ান ফাইভ, গাড়ির কোয়ালিটি দেখাও, আরো কালেকশন আছে দেখাবো চলো। ভাই সাহুল ভাই কি দেখাচ্ছ? আমাকে দেখাতে হবে না, গাড়িকে দেখাও ভাই। আরে কালেকশন ওখানেই শেষ নয়, আরো কালেকশন আছে। কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, আমার মা বোনেদের সুন্দর মন পছন্দ গাড়ি।
টিভিএস এনটর্ক, একদম গাড়ি দেখো জেনুইন কোয়ালিটির গাড়ি আছে, বিউটিফুল কন্ডিশনের সঙ্গে এরকম সুন্দর গাড়ি মন্ডল অটোমোবাইলস থেকে দিয়ে দেবে কি দামে?
আচ্ছা, কত সালের গাড়ি আগে একটু?
কুড়ির দিকের গাড়ি দাদা, নাম্বার প্লেট আগে দেখাও ভিউয়ার্সদের, একটু নাম্বার প্লেট দেখাও।
আচ্ছা,
কুড়ির দিকের গাড়ি আছে দাদা, টোটাল পেপার কমপ্লিট গাড়ি হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র তেষট্টি হাজার টাকা। অন্য ডিলার দেয় তেষট্টি হাজার টাকা, সাহাল ভাই কথা বলতে হবে না, আমি কথা বন্ধ করে দিচ্ছি দাদা। এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার কি বলছো?
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন মন্ডল অটোমোবাইলস আসবে, অনলাইন বুকিং করে এরকম সুন্দর গাড়ি পাবে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
তো বাল্বের গাড়ি তাই পঞ্চান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা এলইডি সেট আপ গাড়ি অনলাইন বুকিং করলে, না হলে পঞ্চান্ন হাজার টাকা দাদা। গাড়ির কোয়ালিটি দেখ, একদম একদম জেনুইন গাড়ি আছে, বিউটিফুল কন্ডিশনে আছে, উনিশ হাজার ছোটা গাড়ি।
রেস এডিশন দাও, রেস এডিশন,
নেক্সট গাড়ি দেখাবো কি, Yamaha R one five version three, একদম গরিবের সুপার বাইক।
গরিবের সুপার বাইক।
আজকের জন্য কি দামে করে দেবো? একদম সুপার গাড়ি আছে দাদা, আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য দু হাজার কুড়ির দিকের গাড়ি আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
কত গাড়ি? কি
আজকের জন্য করে দেবো মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা?
আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, অনলাইন বুকিং করবে মাত্র নব্বই দাদা।
কি বল,
এটা নন এবিএস গাড়ি আছে দাদা, নন এবিএস গাড়ি আছে, নন এবিএস গাড়ি আছে, এবিএস মডেল আছে, মাত্র আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, নন এবিএস আছে, নাইনটি এইট।
সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়
ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free. Mondal automobiles আসবে, ঈদের special offer, shopping free.
Shopping free.
ভাবতে পারছো? হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলসে এরকম অফার দেওয়া হয়, মন মাতানোর মতন অফার। নেক্সট কালেকশন দেখাবো দাদা আজকের জন্য Pulsar one twenty five.
One twenty five Pulsar
গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে দাদা, দু হাজার একুশের শেষে বাইশের দিকের গাড়ি, উনিশ হাজার ছোটা গাড়ি, কাটা সিটের গাড়ি আছে।
B S six এর
একটু নিচের বাম পার্টটা দেখাবো, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি,
ছেষট্টি, পঁয়ষট্টি, অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি তেষট্টি হাজার টাকা।
তেষট্টি।
তাহলে তেষট্টি হাজার টাকা গাড়ি। এবার অফার গুলোই যাই দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free, গাড়ির শরীর ভালো রাখার জন্য মোবিল ফ্রি।
হ্যাঁ, মোবিলও ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, তাছাড়া কি থাকছে? Lucky coupon. হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে লাকি কুপন। কবে হবে লাকি কুপনটা? চাঁদ রাতের দিনকে। প্রাইস কি থাকছে? যে উইনার হবে তার জন্য প্রাইস থাকছে দাদা সিলভার কয়েন, একদম ঈদের পরে দেওয়া হবে, যেহেতু ঈদ আসছে দাদা, ঈদের পরেই দেওয়া হবে উইনারের পুরস্কার।
সিলভার কয়েনটা ঈদের পরে দেওয়া হবে, যেহেতু ঈদ হয়ে যাবে তারপরে।
নেক্সট গাড়ি দেখো দাদা, S P one twenty five B S six এর গাড়ি দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, উনিশ হাজার থেকে কুড়ি হাজার ছোটা গাড়ি দাদা, রেড কালার গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং ডিশ আছে, একদম দারুণ গাড়ি আছে দাদা, লেগ গার্ডটাও লাগানো আছে, একদম বিউটিফুল কন্ডিশনে, একদম সুন্দর গাড়ি হবে।
পুরো ঝাঁ চকচকে গাড়ি দেখো, সাথে টায়ার এখনো কিছু ওঠেনি দেখো। এটা কত গাড়ি এটা?
দু হাজার বাইশের গাড়ি আছে, আজকের জন্য করে দেবো মাত্র বিরাশি হাজার টাকা।
আশি হাজার, চলো আশি।
আশি হাজার টাকা। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আশি হাজার টাকা। সঙ্গে অফার কি থাকবে?
কি থাকবে?
Servicing free, pollution free, Mobil free, home delivery free.
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, আমার মতন অফার দিয়ে দেখাক, দাম বাড়িয়ে দাম কমানো হয় না দাদা।
হোম ডেলিভারি ফ্রি গাড়িটার জন্য।
হোম ডেলিভারি ফ্রি অল কলকাতার মধ্যে দাদা, home delivery home delivery free. এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে এই গাড়িটা এই প্রাইসে করে দেবো, হোম ডেলিভারিও ফ্রি পাবে। নেক্সট গাড়ি দেখাবো।
তবে যদি প্রাইস নেগোসিয়েবল করো অফার কিন্তু মিস হবে।
অবশ্যই অবশ্যই হবেই হবে,
যদি প্রাইস তোমরা কম করবে আবার অফার নেবে, এটা হবে।
ওটা হয় না দাদা, ওটা কি করে করবো, একদম সীমিত লাভের ওপরে দাদা ব্যবসা করা হয় আপনাদের, একদম একদম টোটাল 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 ফ্রি পাবে।
এই দামে এই প্রাইসে দিলে এর সাথে ডেলিভারি ফ্রি পাবে, যা যা বলেছে মোটামুটি।
নেক্সট গাড়ি দেখাবো, S P Shine B S four ডিস কানের সঙ্গে একদম।
নেক্সট গাড়ি SP Shine ডিসকাউন্টের সাথে, ডিসকাউন্ট থাকলে ডিমান্ডটা আরো একটু
আর গাড়ির কোয়ালিটি দেখো, একটু কোয়ালিটি দেখাও, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে দাদা, বিউটিফুল কন্ডিশনে সুন্দর রানী মুখার্জিকে দিয়ে দেবো আজকের জন্য কি দামে?
কি দেবে?
আজকের জন্য দিয়ে দেবো মাত্র আটান্ন হাজার টাকা।
Fifty eight.
হ্যাঁ বন্ধুরা, দশ হাজার টাকা তো দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয়নি, আটষট্টি হাজার টাকা বলে আটান্ন হাজার বলিনি। হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো ভাই, মন্ডল অটোমোবাইলসে যারা ভালোবাসে, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন। অনলাইন বুকিং করবে বাহান্ন হাজার টাকা।
এটা তো পঞ্চান্ন রকমের রাখে না, তুমি কি করে বানানো দেবে?
এসপি শাইন বাহান্ন হাজার টাকা। হ্যাঁ দেবো দা, এটা তো মন্ডল অটোমোবাইলস, এটাই তো ভালোবাসা, আপনারাই তো ভালোবেসেছেন, আমরা আপনারাই তো এই ব্র্যান্ডটা তৈরি করেছেন, তাহলে আমার দিতে সমস্যা কি আছে?
গাড়ি দেখে দেবে?
বাহান্ন হাজার টাকা অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি, ভাবতে পারছো? নেক্সট গাড়ি দেখাবো হিরো গ্ল্যামার, গাড়ির কোয়ালিটি দেখো একটু ভালো করে, জাস্ট ওয়াও কন্ডিশনে আছে দাদা। মানে ও এম জি বলতে হবে মন্ডল অটোমোবাইলসে ঢুকলে দাদা, অবশ্যই বলতে হবে ও এম জি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা ঠিকই ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলসে ঢুকলে এরা এমন কন্ডিশনের এমন কোয়ালিটির গাড়ি আছে দাদা, বলতেই হবে ও এম জি। দাদা এই এই গাড়িটা কি দামে করে দেবো?
কি দাম?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
সতেরোর এন্ডের আঠেরোর দিকের গাড়ি হবে কিংবা সতেরোর দিকের গাড়ি হবে। অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য অফারগুলো আগে দিয়ে দিই, Pollution free, servicing free, Mobil free, helmet free, couple আসলে দুটো করে হেলমেট।
আচ্ছা,
হ্যাঁ বন্ধুরা প্রত্যেক গাড়ি কিন্তু হেলমেট ফ্রি, বাইরে ভিতরে যা গাড়ি আছে সব হেলমেট ফ্রি দাদা। তো এই গাড়িটা লাস্ট প্রাইস করে দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
এটা কত প্রাইস? না লাড্ডু দা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখো, ডিশওয়ালা গাড়ি দাদা, টায়ারের কন্ডিশন দেখাও। নেক্সট গাড়ি দেখো দাদা, আজকের জন্য কোয়ালিটি দেখো দাদা।
নেক্সট গাড়ি এটা কি ডিসকাউন্ট?
হ্যাঁ দাদা ডিসকাউন্টের সঙ্গে সাইন এসপি আজকের জন্য কি দাম করে দেবো?
কি দাম?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি ব্ল্যাক আর রেডের কম্বিনেশনের সঙ্গে গাড়ি আছে, আজকের জন্য করে দেবো মাত্র কত?
কত কত দেবে?
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
Fifty six. এটা তো তিপ্পান্ন দিল, এটা তাহলে ছাপ্পান্ন কি করে হবে? বন্ধুরা তো মেনে নেবে না।
মেনে নেবে না?
না,
চলো এই গাড়ি পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, অনলাইন বুকিং করবে একান্ন হাজার টাকা।
এটা এটা তিপ্পান্ন দিলে এটা একান্ন দেবে
একখান নয় এক টাকা S P Shine, all West Bengal challenge দাদা, কেউ দিয়ে দেখাক মন্ডল অটোমোবাইল।
ডিসকাউন্টের সাথে দাও।
ডিশ কানের সঙ্গে উনিশের গাড়ি, আঠেরোর গাড়ি,
উনিশের গাড়ি, আঠেরোর গাড়ি,
গাড়ির কোয়ালিটি দেখো। অনলাইন বুকিং করলে দাদা এই প্রাইস গুলো, না হলে কিন্তু এই গাড়িটা আছে ছাপ্পান্ন হাজার টাকা প্রাইস, ভালো করে বোঝো বন্ধুরা। আর এটা আছে কিন্তু পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন পর্যন্ত লাস্ট করে দেওয়া যাবে। অনলাইন বুকিং করলে এই প্রাইস গুলো দাদা পাবে। নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো, মানে মাইলেজের একটা কিং বললে চলে দাদা।
লিভো, হন্ডা লিভো, একদম একশো দশ সিসির গাড়ি তো।
হান্ড্রেড হান্ড্রেড টেন সিসি গাড়ি দাদা, এটা হান্ড্রেড টেন সিসি গাড়ি, হন্ডা লিভো। গাড়ির কন্ডিশন দেখো, লাজবাব কন্ডিশনের সঙ্গে এরকম সুন্দর গাড়ি করে দেবো, ডিজিটাল মিটার, অ্যানালগ মিটারের সঙ্গে।
হ্যাঁ,
আজকের জন্য করে দেবো মাত্র কি দামে, একটু গাড়িটা ভালো করে দেখাবো আমার ভিউয়ার্সদের। দুটো টায়ার টিউবলেস টায়ার আছে, আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, ফর্টি থ্রি.
সাতচল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ দাদা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, অনলাইন বুকিং করলে তেতাল্লিশ হাজার টাকা। একদম বন্ধুরা, একদম একদম মন্ডল অটোমোবাইলসের ভিডিও হচ্ছে, এটাও আমার ব্র্যান্ড নয়, আপনাদের ব্র্যান্ড। আর আরেকটা কথা বলি, মন্ডল অটোমোবাইলসের গাড়ি একদম কোনো কথা হবে না দাদা। যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে গিয়ে ভালো না লাগলে দাদা এক্সচেঞ্জের সুবিধা আছে। আর একটা কথা বলি, যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো না কেন ভাই, টোটাল গাড়ি জেনুইন পেপার নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট, আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপার কমপ্লিট নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিতে হলে তাহলে কি করতে হবে, একটা ব্ল্যাক কালার সানগ্লাস কিনে নিয়ে আসতে হবে। কোথায় থেকে? বাজার থেকে। মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিতে গেলে ব্ল্যাক কালার সানগ্লাস পরে আসবে, একদম এরকম জেনুইন পেপার রাখা হয়। বুঝতে পেরেছো সাহুল ভাই? তোমার ভিউয়ার্সদের মানে স্পেশাল ভাবে বলে দেয়া। নেক্সট গাড়ি দেখাবো, A B S model R one five version three V three S ভার্সানের, S ভার্সানের গাড়ি, ডবল চ্যানেল এবিএস দাদা, আজকের জন্য করে দেবো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
R one five version three A B S, এক লাখ।
এক লাখ পঁচিশ, হ্যাঁ বন্ধুরা, এক লাখ পঁচিশ হাজার টাকা আজকের জন্য।
কি বলছো? ঈদের অফার কি হবে?
এক লাখ কুড়ি,
কুড়ি, পনেরো, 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 পনেরো,
পনেরো, পনেরো অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি এক লাখ পনেরো, shopping free, servicing free, Mobil free, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, home delivery free, Kolkata পর্যন্ত হোম ডেলিভারি।
home delivery free.
হ্যাঁ বন্ধুরা, যারা গাড়ি চালাতে পারো না, মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালানোর স্বপ্ন দেখছো, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি রেখেছে মন্ডল অটোমোবাইলস আপনাদের জন্য। ঠিক আছে ভাই, নেক্সট গাড়ি দেখাবো, Yamaha F Z S version three, double channel A B S এর সঙ্গে দাদা গাড়ি দেখো, single A B S double D sorry.
Single A B S double.
তো গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, একুশের এন্ডের বাইশের দিকের গাড়ি হবে কিংবা একুশের দিকের গাড়ি হবে, আজকের জন্য করে দেবো মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর, চুয়াত্তর, তিয়াত্তর,
চুয়াত্তর, তিয়াত্তর, অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য মাত্র বাহাত্তর হাজার টাকা।
Seventy two.
Seventy two thousand রুপিসে এরকম সুন্দর গাড়ি পাবে। আর আজকের জন্য অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, তেল ফ্রি, হেলমেট ফ্রি।
হুম,
হ্যাঁ বন্ধুরা, সব ফ্রি। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝবে কি করে এরকম কোয়ালিটির গাড়ি রাখি। নেক্সট গাড়ি দেখাবো, Yamaha S J F Z S version two. গাড়ির মানে কালার কন্ডিশন মানে কি বলবো, জাস্ট ওয়াও। আর মন্ডল অটোমোবাইলসে ঢুকলে এরকম কালেকশন আছে দাদা, ও এম জি বলতে হবে, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কালেকশন তো দেখিয়েছে অনেকে, আর আমি আজকের কালেকশন দেখাচ্ছি মানে যেরকম দাম আর সেরকম সুন্দর অফার।
লাল কালার একদম সাইন
নেক্সট গাড়ি দেখাচ্ছি কি, Yamaha F Z version two আজকের জন্য কি দামে করে দেবো?
version two, কি দাম?
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ফিফটি সিক্স। কত গাড়ি এটা? সতেরো না আঠেরো?
পঞ্চান্ন, আঠেরোর দিকের গাড়ি বা সতেরোর দিকের গাড়ি হবে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চাশ,
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন। অনলাইন বুকিং করলে পঞ্চাশ হাজার টাকা। দাদার কথা ফেললাম না, পঞ্চাশ হাজার টাকা অনলাইন বুকিং করো দাদা, নাহলে বাহান্ন হাজার টাকা এরকম সুন্দর গাড়ি।
পঞ্চাশ হাজার টাকায় ভার্সন টু, লাল কালার দেখো।
এবিএস মডেল দাদা, গাড়ি জেনুইন বিউটিফুল কন্ডিশন আছে। গাড়ি যদি না চালিয়ে ভালো লাগে, বাড়িতে নিয়ে গিয়ে গাড়ি চালিয়ে না ভালো লাগলে ওখানে আগুন দিয়ে পুড়িয়ে দেবে দাদা।
হুম,
দেওয়ার পরে টোটাল বিলটা নিয়ে আসবে, টোটাল টাকা রিটার্ন। এরকম ইঞ্জিনের এরকম কন্ডিশনে মন্ডল অটোমোবাইলস গাড়ি রাখে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, না ভিজিট করলে বুঝতে পারবে না। নেক্সট গাড়ি দেখাবো super Splendor B S six দু হাজার একুশের মডেল দাদা।
super Splendor B S
আজকের জন্য মানে গাড়িটা ছুটেছে কতটা একটু ভিউয়ার্সদের দেখাও। গাড়ির কোয়ালিটিও তেমন সুন্দর আছে দাদা। আমার গাড়ি আমি তো বলছি প্রত্যেকটা গাড়ি সুন্দর আছে দাদা। ভিডিও মানে কি বলবো, দোকানে না ভিজিট করলে বুঝতে পারবে না, টেস্ট ড্রাইভ নাও নিলে বুঝতে পারবে।
কি প্রাইসে থাকবে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু, ষাট,
একষট্টি, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন। অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি পঞ্চান্ন, না হলে ছাপ্পান্ন হাজার টাকা। Servicing free, pollution free, Mobil free. আর কি থাকছে দাদা?
কি থাকছে?
Shopping free.
Shopping free.
Mondal automobile, সেটা এ ব্র্যান্ড আমাদের নয়, এ ব্র্যান্ড আপনাদের। এ ব্র্যান্ডটা আমার নয়, মন্ডল অটোমোবাইলস আমার ব্র্যান্ড নয়, আপনাদেরই ব্র্যান্ড। আপনারা তুলেছেন এ ব্র্যান্ডটা, আপনারা তো ভালোবেসে তুলেছেন, সেই জন্য দাদা চিপ লাভে দাদা গাড়িগুলো ছাড়া হয়, একদম শিওর দাদা। এরকম সুন্দর গাড়ি দু হাজার একুশের মডেল, কম্বো ব্রেক সাপোর্টিং এর সঙ্গে I three S technology গাড়ি, মাত্র কত দাম? ছাপ্পান্ন হাজার টাকা। গাড়ির কোয়ালিটি একটু ভালো করে আমার ভিউয়ারদের দেখাবে। আর নাম্বার প্লেটটা দেখানোর জন্য রিকোয়েস্ট করবো, নাম্বার প্লেট মানে দেখতে পায় না অনেকে, তোমার কমেন্টে বলে। নেক্সট গাড়ি দেখাবো বাঘের বাচ্চা ওয়ান সিক্সটি অ্যাপাচি আরটিআর। দাদা না বললে বিশ্বাস করবে না, ডুকডুকে সাউন্ড কাটেনি, এরকম সুন্দর গাড়ি আছে। আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিতে হলে দাদা কি করতে হবে?
কত সালে গাড়ি এটা?
সঙ্গে কালো চশমা পরে আসতে হবে।
কালো চশমা।
হ্যাঁ কালা চশমা, কারণ এই জন্য টোটাল পেপার এরকম সুন্দর রাখা হয়। আর দ্বিতীয় কথা হলো মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিলে অনলাইন বুকিং করো দাদা, ফ্যাসিলিটি সবসময়ের জন্য বেশি পাবে। টেস্ট ড্রাইভ নেবে, নেওয়ার পরে দাদা গাড়ি যদি না ভালো লাগে নিতে হবে না, এরকম কন্ডিশনের গাড়ি রাখি। এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো আজকের জন্য?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ। অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার নয়, আঠেরো হাজার নয়, আর কুড়ি হাজার নয়। একদম জেনুইন গাড়ি আছে। এর সঙ্গে অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, তেল free, helmet free.
Helmet free.
হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো। আর কি থাকছে? Lucky coupon. আজকের থেকে নয়, মানে ঈদের অফার যেই থেকে চালু হয়েছে সেই থেকে কিন্তু ঈদের গরম গরম অফারের সঙ্গে গরম গরম উপহার রাখা হয়েছে। কি উপহার? যারা উইনার হবে, মানে এই গাড়ির তোমার একটা লটারি হবে, সেই চাঁদ রাতের লটারিটা হবে, তো যে উইনার হবে সে তাকে প্রাইজ করা হবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সিলভার কয়েন অবশ্যই দেওয়া হবে। নেক্সট গাড়ি দেখাবো Yamaha S Z R R.
S Z R.
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করলাম দাদা। কিছু কিছু গাড়ি দেখাচ্ছি আমি, যে প্রাইসে গাড়ি দেখাচ্ছি অল ওয়েস্ট বেঙ্গল ঘুরে এসে যদি দাদা ভারতবর্ষ ঘুরে এসে পর্যন্ত পাবে না। আঠেরো রেন্ডের গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বললে?
আঠেরো রেন্ডের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
সবাই বিক্রি করে তো আটত্রিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, ঠিক আছে, আমি দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
তেত্রিশ, বত্রিশ,
অনলাইন বুকিং করবে চৌত্রিশ, বত্রিশ, তেত্রিশ, একত্রিশ, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, তিরিশ হাজার টাকা আঠেরোর গাড়ি, ভাবতে পারছো?
তিরিশ হাজার টাকায় আঠেরো গাড়ি।
আঠেরোর গাড়ি তিরিশ হাজার টাকা, মানে মন খুশ হয়ে যাবে দাদা। মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করলে মন খুশ হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার কালেকশন এই কালেকশন এই পর্যন্ত। আর আমার আরেকটা কাউন্টারের ভিডিও নিয়ে সাহুল ভাই অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি। আর দোয়া করো, আশীর্বাদ করো। আর আরেকটা ছোট্ট কথা বলি, বছরে তো চারটে গাড়ি ফ্রিতে দেওয়া হয়। কাদেরকে দেওয়া হয়? যারা মানে কি করবে, মানে কর্ম করে খাবে, তাদের জন্য বছরে চারটে গাড়ি ফ্রিতে দেওয়া হয়। বছরের প্রথমে দুটো, বছরের শেষে দুটো। ভালোবাসা দাও, আমরা সেলের ওপর লাভটা রাখি। আর ভালোবাসা দিলে এই দোয়াটুকুই করো যে বছরে দশটা গাড়ি ফ্রিতে দিতে পারি মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, ব্লগ ভিডিও, ইউটিউব জগতে সেকেন্ড হ্যান্ড বাইক ভিডিও সবাই তো বিজনেস করেছি, ভাবিনি তাদের কথা যারা মানে অর্থের অভাবে একটা বাইক কিনতে পারছে না আর একটা জব করতে পারছে না, তাদের কথা কিন্তু একমাত্র অল ভারতবর্ষের মধ্যে মন্ডল অটোমোবাইলসে এই ভাই কিন্তু ভেবেছে আপনাদের জন্য। আর এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। ভালোবাসা দিও আর ভালো থেকো, সুস্থ থেকো। ঈদের অগ্রিম শুভেচ্ছা। যদি গাড়ি কেনার স্বপ্ন থাকে মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করো। ভিজিট করলে বুঝতে পারবে কি কোয়ালিটির, কি লেভেলের গাড়ি রাখা হয়। সেফ ড্রাইভ, সেভ লাইফ। সবাই ভালো থেকো, দোয়া করো।